সম্মানিত সুধী, আজকে আলোচনা করব প্রোভেয়ার টেন সম্পর্কে, যার কার্যকারিতার নাম হচ্ছে মন্টেলুকাস্ট টেন মিলিগ্রাম। এটি একটি পরিচিতি ওষুধ। এটি হচ্ছে অ্যান্টি অ্যাজমাটিক ওষুধ হিসাবে পরিচিতি লাভ করছে। এটি একটি সুনামধন্য কোম্পানি নিয়ে আসছে বাজারে। এটির মূলত কাজ হচ্ছে কি, যেমন যাদের অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, হাঁপানি রয়েছে, প্লাস যাদের অনেক দিন থেকে কাশি রয়েছে, কাশি কোনো রকমই থামতেছে না, শুধুমাত্র তাদের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত। তবে আবার বলি আমি, যে কোম্পানি সুনামধন্য কোম্পানি নিয়ে আসে সেটি হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ কোম্পানি ফার্মাসিউটিক্যাল এর প্রস্তুতকারক। তো আসলে দেখা গেছে যে আমরা শুধু জানি যে কি অ্যাজমা কাশির জন্য আমরা সেবন করে থাকি। এর বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করে থাকবো এটা আসলে মূল কার্যকারিতা কী কী। আর আপনার যদি আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন, কারণ আপনার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, অথবা আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্য আরেক বন্ধু বা ফ্রেন্ড দেখার সুযোগ পাবে বা সমস্যার সমাধান থেকে সমাধান পাবে। তো প্রোভেয়ার টেন মূলত অ্যাজমাটিক হিসাবে কিন্তু আমরা মূলত চিনে থাকি। যেসব ডাক্তারগণ দিয়ে থাকে বেশিরভাগই অ্যাজমাটিক, শ্বাসকষ্ট, কাশি, দেখা গেছে দীর্ঘদিন থেকে কাশি হচ্ছে, সেটির ক্ষেত্রে কিন্তু এই প্রোভেয়ার টেন মন্টেলুকাস্ট টেন মিলিগ্রাম দিয়ে থাকে। তবে এটি বিভিন্ন রকমের পাওয়া যায়, শুধুমাত্র বয়স্ক রোগীদের ক্ষেত্রে কিন্তু আমি ভিডিওটি করছি বা প্রোভেয়ার টেন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রোভেয়ার টেন মূলত বয়স্ক রোগীদের ক্ষেত্রে খেতে হবে। দেখা গেছে যে যাদের অনেকদিন থেকে হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, বা দেখা গেছে বুকের মধ্যে শব্দ করে, মানে গড় গড় শব্দ করে, এইসব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি নির্দেশিত। তো আজকে বলবো যারা অনেকদিন থেকে কাশতেছেন বা দেখা গেছে অনেকদিন থেকে অ্যাজমাটিক রোগী হিসাবে আপনারা পরিচিতি লাভ করছেন, শুধুমাত্র তাদের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত। তবে এটি তিন থেকে তিন মাস বা তিন বছর পর্যন্ত খেতে পারবেন, বা অর্থাৎ এটির ডোজ হচ্ছে লং টাইম, মানে অনেক দিন থেকে আপনি খেতে পারবেন। ডাক্তারগণ মূলত দিয়ে থাকে তিন বছর, তিন মাস, এক মাস, দুই মাস এই হিসাবে দিয়ে থাকে। তবে রোগীর বিভেদ অনুযায়ী এই ট্যাবলেটটি দিয়ে থাকেন ডাক্তারগণ। তো এর সেবন বিধি বা কার্যকারিতা তো বললাম, বা সেবন বিধি অবশ্যই বলবো। সেবন বিধি হচ্ছে এটি অবশ্যই রাতে খেতে হবে, ঘুমানোর আগে অবশ্যই খেতে হবে আপনাকে, খাওয়ার পর একটি করে রাতে খেতে হবে খাওয়ার পর। তবে অবশ্যই অবশ্যই আমি বলবো এটি ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই যাদের দেখা গেছে ব্রঙ্কাইটিস বা অ্যাজমাটিক রোগীর ক্ষেত্রে এটা অনেকদিন সেবন করে থাকে, এক মাস বা দুই মাস বা এক বছর পর্যন্ত দিয়ে থাকে ডাক্তারগণ।
তো মূলত এই ওষুধটি অ্যাজমাটিক বা শ্বাসকষ্ট কাশির জন্য মূলত খুব পরিচিতি লাভ করছে। বিশেষ করে অ্যাজমা রোগীর ক্ষেত্রে প্রোভেয়ার টেন ডাক্তারগণ দিয়ে থাকেন। অ্যাজমা রোগীর ক্ষেত্রে খুব ভালো একটি কার্যকরী ওষুধ, যার নাম হচ্ছে প্রোভেয়ার টেন। সুনামধন্য কোম্পানি নিয়ে আসছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি অবশ্যই রাতে একটি করে খেতে হবে। তো ধন্যবাদ সকলকে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিতে বরাবরের মতো লাইক বা ফলো করে দিবেন। আবারও ধন্যবাদ সকলকে।